সরাসরি কিসের জন্য? সরাসরি কিসের জন্য?
তুই ঠিক আছে, তোর সাথে আও করিচ্ছি না আমি। তোর সাথে আও না করলে কি হবে আমার? কে খিদেও তো লাগছে, খালি তোমার দুপুরের না সকালের ভাত, গন্ধওয়ালা ভাত তো, হ্যাঁ, খাওয়া লাগবে লাই, পানিও নাই, কেমনি কি খামো? সাদা ভাত খামো খালি, পেট হলো। কিন্তু তোর সাথে তাও করবো না আমি। তোর কাছে ছোট হমো আমি? জীবনেও ছোট হমো না, না খায়া থাকবো না। পেটও তো মানিচ্ছে না, খিদেও লাগছে, খিদেও লাগছে, কিন্তু ওর সাথে আমি আও করবো না, নিয়ত করছি। দেখি কি করা যায়।
ওর সাথে কথা কওয়ার আমার ঠেক্কা লাগছে। রান দেখা, কেঙ্কা লাগে দেখ। তো পচা ভাত খিলামু, প্রতিদিন পচা ভাত খিলামু। ওর সাথে কথা কওয়ার আমার ঠেকা লাগছে, কথা কবি। একদম কথা কবো না। তুই আমাক জ্বলাস, আমার সাথে পাঞ্জা লড়িস, একদম তোর সাথে কোনো রকম ইয়ে নেই।
দয়া বোঝে না, দয়া বোঝে না। আমি হয় কাউল করছি, তো কি আছে? হ্যাঁ? আসে যে মাপ চাবো না? খিদে লাগছে পরে, দেখ তো খালি সাদা ভাত আমি কেমনি খাবো, তা গন্ধওয়ালা ভাত। এত মেয়ে মানুষের তাত্তি হলে হয়, আর গাল নাই পারছি, তা কি আছে? যাই, ওই আসপাল্লা বাবা, আমি জানি। এ নাছোড়বান্দা। আমি যে ডাকে লিয়েছি। খিদে লাগছে, খিদের যন্ত্রণা কি করবো এখন?
সরাসরি কিসের জন্য? সরাসরি কিসের জন্য?
কি হচ্ছে কি?
আমার খেদে লাগছে, ভাত দেখ।
ভাত দেব না, ভাত উঠে আছে, খাই। চোখে দেখে না?
আমার খেদে লাগছে।
সাথে চোখ নাই?
চলো।
চোখ আছে, নাক আছে, সবই আছে। দেখে খাইলেই করে।
আমার খিদে লাগছে কিন্তু, দয়া।
দিয়ে পারবো না।
আচ্ছা, লাও।
অত দেওয়া যাবি না।
আর গাল পারবো না, আমার ভুলই হয়েছে, চলো।
প্রতিদিনই গাল পারে ওই আমার।
আচ্ছা, আর গাল পারবো না, আমার ভুলই হয়েছে, যাও।
প্রতিদিনই গাল পারে। আর খিলামো।
আচ্ছা, আমি তো
ভাত আছে এটি, দেখালে।
আচ্ছা, আমি তো নত স্বীকার করনো। হ্যাঁ, আমি তো নত স্বীকার করনো। ভুলই হয়েছে, চলো, দাও, খাবার দাও। আচ্ছা, আর গাল পারবো না, আমার নত স্বীকার করনো তো, আমার ভুল আছে। কাউল কি এক হাতে হয়? আমি ভুল স্বীকার করছি কি তুমি ভুল স্বীকার করো?
আজকে কোলা।
হ্যাঁ।
কালকে যদি কথা করছো, তারপরের দিন কি করবো জানো? চলে যাবো।
তা আমি ভুল স্বীকার করছি, তুমি ভুল স্বীকার করো।
আমি কিছু করিনি, আমি কষ্ট করে রান্ধি, বাইরে থুয়ে দিই, তুমি এসে খাও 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 করো, ভালো লাগে না আমার। আর খালি ঝগড়া করো বিটি ছেলের মতো।
আসো, দাও, খাবার দাও।
ঝগড়া কারা করে? মেয়ে মানুষ করে, ছেলে মানুষরা করে না।